শোনেন, আজকে বিএনপি স্টেজের মধ্যে যে নৃত্য চলছে, যে প্রতিবাদের ড্যান্স চলছে, এদেশে যারা বিএনপিকে এককালীন ভোট দিত তারা কিন্তু তাদেরকে আর ভোট দিবে না। লিখে রাখেন, এত সহজ না। এদেশে ভোট কোন পন্থী ভোট? একটা হলো ডানপন্থী ভোট আর একটা বামপন্থী ভোট। এদেশে ভোট দুই ভাগে বিভক্ত, একটা হলো ভারতপন্থী ভোট আর একটা হলো ভারতের বিপক্ষে ভোট। ভারতপন্থী এবং বামপন্থী ভোটগুলি সবসময় গ্রহণ করত আওয়ামী লীগ, ডানপন্থী এবং ভারতের বিরোধী ভোটগুলি গ্রহণ করত বিএনপি। এখন যদি বিএনপি ভারতপন্থী হয় আর ডানের বিরুদ্ধে কথা বলে, তা বিএনপির ভোট কই? বলতে পারে হুজুর অনেক লোক দেখি, অনেক লোকের সাপোর্ট করতে দেখি, এরা হলো উড়ে জুড়ে বাঙালি, এরা রাজনীতি রং বুঝে না। আমি তো দেখতেছি বিএনপির সমস্ত নিচের ছিদ্র সব শেষ, এখন ডোবা বাকি, যতটুকু সময় লাগে। দেখেন একটা জাহাজ ছিদ্র হওয়ার পরে ডুবতে একটু সময় লাগে, ঠিক একই অবস্থা বিএনপি দেখতেছি। আজকে বিএনপি মাশায়েখদের বিরুদ্ধে যে স্লোগান দিয়েছে, নেশা খায় মিথ্যা বলে পীর সাহেব চরমোনাই, মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই। আপনি কি ভেবেছেন এটা চরমোনাই শুধু যারা ভক্ত তাদের কলিজায় ব্যথা লেগেছে, এটা ভাবছেন নাকি? আমাকে যখন আওয়ামী লীগ আঘাত করেছিল, আপনার ভাবছেন যে চরমোনাই যারা ভক্ত তাদের কলিজার মধ্যে ব্যথা লাগছে? আল্লাহর কসম করে বলে, আমাকে হাজারো হাজারো মানুষ বলেছে যারা আমাদের ভক্ত না, আমাদেরকে পছন্দ করে না, এবং হাজারো মানুষ আমাকে বলেছে হুজুর আপনাকে আঘাত করার পরে আমার চোখে থেকে পানি পড়ছে। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ জালেমদেরকে তুমি হেদায়েত দাও আর ধ্বংস করে দাও। এক দুজন না, আজকে যারা মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই স্লোগান দেন, আজকে পীর সাহেব চরমোনাই আলেম ওলামাদের উপরে স্লোগান দেন, এমনকি বিএনপির অবস্থা এই পর্যায়ে পুষছে, তাদের এক বক্তার মুখে শুনলাম যে এত দাওয়াত লাগে না, এত মুসলমানদের মধ্যে ওয়াজ নসিহত লাগে না, এই বক্তব্য দেওয়া শুরু করছে। আচ্ছা আমাকে বলেন তো, বিএনপি এবং আওয়ামী লীগের কাজের মধ্যে কোনো পার্থক্য আপনারা দেখেন? আমি তো দেখি না ভাই। বিএনপি ও আওয়ামী লীগের বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য আপনারা দেখেন? আমি তো দেখি না। আপনারা দেখছেন কি আমি জানি না, ভুল হলে বলতে পারেন আমাকে। আজকে তারা সমালোচনা সহ্যই করতে পারে না।
তারা সমালোচনা, অথচ গণতন্ত্রের চিন্তাই হলো বিরোধী দল ব্যতীত কোনো সংসদ হয় না। গণতন্ত্রের সংসদ বিরোধী দল ছাড়া হতেই পারবে না, এটা হবে না। অথচ বিরোধী দলের কাজটা কি? যারা সরকারে থাকবে তাদের বিরোধিতা করা, ভুল ধরিয়ে দেওয়া, অ্যাটাক করা, এটা গণতন্ত্রের নিয়ম। অথচ দেখা যায় আজকে বিএনপির বিরুদ্ধে কোনো কথা বললে তার জিবরা ছেড়ে দেবে, খোন্তা কুড়াল যার যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলতেছে। এই গণতন্ত্র? এটা তো বাকশাল, একনাথতন্ত্র। আমরা কি বলি, চরমোনাইয়ের কোনো খারাপ কিছু দেখো, দোষ দেখো, ধরিয়ে দাও, এই যে তো নিয়ম। তোমার দোষ, তোমার ত্রুটি, তোমার বিচ্যুতি, এটা ধরিয়ে দেওয়ার নামই তো বিরোধী স্টেজ। বিরোধী স্টেজের কাজ থেকে আমার এখানে কাজটা কি? আমার কাজটাকে এখানে কি বক্তব্য দেব? আমার প্রতিদ্বন্দ্বীর মধ্যে কি কি দোষ আছে, ত্রুটি আছে, দুর্বলতা আছে, এটা ধরিয়ে দেওয়ার নামই তো স্টেজ। যদি আপনার বিরুদ্ধে আমি না করি তাহলে আমার ভিন্ন স্টেজের লাভটা কি? আপনার স্টেজে দাঁড়ায় যায় আমি। আপনি রাজনীতি বুঝিনি না, সমস্যাই। এর জন্য জ্ঞানীরা বলে, জ্ঞানী শত্রু ভালো আর মূর্খ বন্ধু ভালো না। এটা জাহেল, এটা রাজনীতি বলতে কিছুই বোঝে না। দেখেন ফখরুল সাহেব বক্তব্য দেয়, র্যাম্বো নেশন আপনি কায়েম করবেন। র্যাম্বো নেশন, রং ধনু জাতি। র্যাম্বো নেশন মানে রং ধনু জাতি, যেরকম এক বিভিন্ন রং একই সাথে থাকে। র্যাম্বো নেশন হলো বিভিন্ন আদর্শ, বিভিন্ন মতে, বিভিন্ন পথের মানুষ একই সাথে রাজনীতি করবে। আপনি একদিকে বলবেন র্যাম্বো নেশন কায়েম করবেন, প্রতিষ্ঠিত করবেন, অথচ বিরোধী দলের কোনো বক্তব্য আপনি সহ্য করতে পারবেন না। আপনার নেতার নাম নিতে গেলে উজু করা লাগবে, আপনার নেতার কথা বললে জিভটা টেনে ছিঁড়ে ফেলবেন, আর মুখে বলবেন র্যাম্বো নেশন। এটা কেমন কথা হলো? আপনি তো আপনার বক্তব্যের সাথে তো মিল পাই না আমি। আসলে মূল সমস্যাটা কোথায় আমার জনগণ বাবারা? মূল সমস্যা হলো আমাদের দেশের রাজনীতি কেউ করে না, সব প্যাকনীতি করে। রাজনীতি ছিল মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য, মানুষের প্রাপ্তিকে ফিরিয়ে দেওয়ার জন্য, জুলুম অত্যাচার বন্ধ করার জন্য, নির্যাতন বন্ধ করার জন্য। কিন্তু 5ই আগস্ট আমরা কি দেখেছি? চাঁদা বাড়ছে না কমছে? খুন বাড়ছে না কমছে? আগে কি জানতাম, জাহান্নামের আগুন এক জাহান্নাম আর এক জাহান্নামকে খেয়ে ফেলে। এখন দেখি এক বিএনপি আর এক বিএনপি খেয়ে ফেলে। আপনি দেখেছেন গতকালকের রিপোর্ট, ছাত্র দল আর এক ছাত্র দলকে আঘাত করে হত্যা করছে। গতকালকের রিপোর্ট, ছাত্র দল যুব দলকে হত্যা করছে, যুব দল বিএনপিকে হত্যা করছে। আমার বক্তব্য না, প্রতিদিন পত্রিকার রিপোর্ট দেখেন আপনি।
আজকে চাঁদা না দেওয়ার কারণে মা সামনের থেকে যুবককে তুলে হত্যা করা হচ্ছে। আজকে চাঁদা না দেওয়ার কারণে এই ভোলাতে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে। আজকে বাবা তার মেয়েকে বিবাহে রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে। আজকে চাঁদার বিরুদ্ধে রিপোর্ট করার কারণে গতকালকে এক গাজীপুরের সাংবাদিককে ইট দিয়ে পিটিয়ে মাথাকে থাতলা করে ফেলা হচ্ছে। আজকে চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করা হচ্ছে। প্রতিদিন এই ঘটনা ঘটছে, প্রতিদিন। ঘটনা রাখি। আজকে চাঁদার বিরুদ্ধে কথা বলা চলছে না, চাঁদার বিরুদ্ধে কথা বলা যায় না। ইমাম সাহেব কথা বলতে গেলে তাদের উপরে অ্যাটাক করা হয়। আজকে আলেম ওলামারা কথা বলতে অ্যাটাক করা হয়। কেউ চাঁদার বিরুদ্ধে কথা বলে তোমার গায়ে লাগে কেন? ঘটনা কি? চাঁদার বিরুদ্ধে কথা বলবে, তা তোমার গায়ে লাগছে কেন? তোমার খারাপ লাগে কেন? হ্যাঁ, আমাদের কাছে জাহেলের অবস্থা কি? চাঁদাকে হাদিয়ার সাথে, উপঢৌকনের সাথে, তোহফার সাথে মিলায় ফেলে। এদের অবস্থা কি? ঘুষ এবং বেতন কি জিনিস এতটুকু পার্থক্য করতে পারে না। ওরা কি বলে? তাহলে আপনারা আমরা নাই সাদা, আপনারা হাদিয়া। হাদিয়াকে হাদিয়া কেন বলা হয় জানেন? হাদিয়া হেদায়েত থেকে। হাদিয়া শব্দ কিসের থেকে? হেদায়েত শব্দের অর্থ কি? রাহনুমাই করা, রাজপথ প্রদর্শন করা। হেদায়েত থেকে হাদিয়া শব্দের অর্থ কি? হাদিয়া মহব্বতের পথ দেখা হয়, এজন্য হাদিয়াকে হাদিয়া বলে। যে যাকে ভালোবাসে তাকে কিছু দেয়, অর্থাৎ মহব্বতের পথ প্রদর্শন করে বিদায় কি বলে? হাদিয়া বলে। আর চাঁদা মানে কি? শত্রুতা সৃষ্টি করে, তার নাম চাঁদা হয়। হাদিয়া মানুষ মানুষকে মহব্বত করে দেয়, আর চাঁদা মানুষ থেকে জোর করে নেওয়া হয়। এতটুকু পার্থক্য যারা বুঝে না তারা রাজনীতি করতে আসেন কেন? রাজনীতি করার দরকারটা কি? এই চাঁদাবাজদের বিরুদ্ধে একটা আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। খুনিদের বিরুদ্ধে একটা আন্দোলন সংগ্রাম করতে হবে, জালেমের বিরুদ্ধে একটা লড়াই করতে হবে। আমি আগেই বলেছি যে 5ই আগস্ট আমাদের যুদ্ধ শেষ হয়ে যায় নাই, যুদ্ধ শুরু হয়েছে, এখনো যুদ্ধ শেষ হয় নাই। আর একটা যুদ্ধ করতে হবে, আর আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। সে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ থেকে গোটা চাঁদাবাজকে চিরতরে উৎখাত করতে হবে ইনশাআল্লাহ, খুনিদেরকে চিরতরে উৎখাত করতে হবে ইনশাআল্লাহ। যারা মানুষকে অবৈধভাবে খুন করে, যাদের দলের মধ্যে খুনি আছে, চাঁদাবাজ আছে, তাদেরকে কোনো অবস্থা দেওয়ার ক্ষমতা আসতে দেওয়া হবে না।
এই জন্য আমাদের কাজটা কি? আমাদের কাজটা হলো দাওয়াত, চেষ্টা, সাধনা করতে হবে, প্রত্যেকটা মানুষের কাছে যেতে হবে, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। এখনো ক্ষমতায় আসে নাই, তাতে যে অবস্থা, ক্ষমতায় যদি আসে তার কি অবস্থা হবে আমরা জানি না। শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি। জালেমদের চেহারার পরিবর্তন হয়েছে, জুলুম পরিবর্তন হয়নি। ধর্ষকদের চেহারার পরিবর্তন হয়েছে, শরীরের পরিবর্তন হয়েছে, কিন্তু ধর্ষণের পরিবর্তন হয়নি। এদের মোকাবেলা করার দরকার আছে কি নাই? জনগণ দরকার আছে কি নাই? এর জন্য আজকে শপথ গ্রহণ করতে হবে। লড়াই চলবে, আরো লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে চাঁদাবাজের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, জুলুম জালেমের বিরুদ্ধে। গোটা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে। ইসলামের পক্ষে, কথা বলেন না কেন? ইসলামের পক্ষে, ভারতের পক্ষে, ভারতের বিপক্ষে, ইসলামের পক্ষে, ভারতের বিপক্ষে লোকের ঐক্যবদ্ধ ভাবে আগামীতে লড়াই করবে ইনশাআল্লাহ। একত্রিত হয়ে লড়াই করবে। ইসলাম পন্থীদের মার্কা হবে একটা, বাক্স হবে একটা। যেখানে ইসলামপন্থীর একা থাকবে, অন্য কেউ থাকবে না। যদি এখানে হাত পাখা থাকে, অন্য কোন দল থাকবে না। অন্য জায়গায় অন্য মার্কা থাকলে সে ইসলামপন্থীদের অন্য কোনো মার্কা থাকবে না। আমরা একসাথ হয়ে ইনশাআল্লাহ ইসলামের পক্ষের শক্তি ইসলামের বিপক্ষের শক্তির সাথে লড়বো, ভারতের পক্ষের শক্তি ভারতের বিপক্ষের শক্তির সাথে লড়বো, চাঁদাবাজের পক্ষের শক্তি চাঁদার বিরুদ্ধের শক্তির সাথে ইনশাআল্লাহ লড়াই হবে ইনশাআল্লাহ। সেই লড়াই ইনশাআল্লাহ হক বিজয় হবে, ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। এই ভূখণ্ডকে যারা রক্ষা করতে চায় তারাই বিজয় হবে ইনশাআল্লাহ। পিআর পদ্ধতি নির্বাচন দিতে হবে, পিআর পদ্ধতি নির্বাচন দিতে হবে। পিআর এর বাহিরে বাংলাদেশের জনগণ দেখছেন, আপনারাই বলছেন জনগণ পিআর পদ্ধতি নির্বাচন চাই, দিতে হবে ইনশাআল্লাহ। আগে সেই জুলুম অত্যাচার বেশি শক্তি ব্যবহার করে কালো টাকা ব্যয় করে আপনারা জেনেছেন, ইতিমধ্যে চাঁদার মাধ্যমে লক্ষ লক্ষ হাজার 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 কোটি কোটি টাকা যারা সংগ্রহ করেছে, নির্বাচনের ফিল্ডে তারা কালো টাকা সয়লাব করবে। মনে রাখতে হবে, যখনই নির্বাচনে টাকা দিবে, সেই টাকা কাদের টাকা, কোথার টাকা আপনারা সবাই জানেন, সেইভাবে কাজ করিয়েন ইনশাআল্লাহ। নির্বাচনে আমাদের ডাক্তার সাহেব, আল্লাহু আকবার, আমার ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই ঝালকাঠি নলছিটি থেকে আপনাদের প্রাণ প্রিয় চেহারাটা যেরকম আলহামদুলিল্লাহ, কি কথা ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই থাকবে তো ইনশাআল্লাহ?
আপনি দেখেন তো, যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না, কিন্তু যারা নির্বাচন করে হাত পাকা, নিজেরা হাত পাকা চালাতে পারে কি পারে না? যারা করে নির্বাচন তারাও চালাতে পারে। কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না, নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না, ধানের শেষ কেউ মাথা বুকি নিয়ে ঘুমায় না, কিন্তু ঘুমের সময় হাত পাকা পরিধান করে থাকে। কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না। হাত পাকা মুসলমানদের প্রতীক। হাত পাকা প্রয়োজন হিন্দুদের, খ্রিস্টান, বৌদ্ধ, গরিব, দুঃখী, ধনী, গরিব, পুরুষ, মহিলা, সবার প্রয়োজন হাত পাকা। আজকে এখানে নেতৃবৃন্দ আছেন, যাকে সিদ্ধান্ত হবে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে, যাকে সিদ্ধান্ত হবে ইনশাআল্লাহ আমরা তাদের পক্ষে ঝাঁপিয়ে পড়ি ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ। আজকে হাত পাকা প্রতীকে ডাক্তার সাহেব নির্বাচনে এখানে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। সবাই থাকবো, কাজ করবো, সবচেয়ে বেশি কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আজকে বাংলাদেশে সব ইসলামপন্থীরা যেভাবে ঐক্য হচ্ছে, যে আমরা এইভাবে ঐক্যবদ্ধ থাকতে পারি।